আমাদের মেগাস্টার SHAKIB KHAN, SHAKIB KHAN এমন একটা নাম, এমন একজন মেগাস্টার যার সাকসেস রেটটা চিন্তা ভাবনার বাইরে। মেগাস্টার SHAKIB KHAN এত বড় মাপের একজন অভিনেতা যার সঙ্গে পৃথিবীর যে কোনো নায়িকা কাজ করতে পারেন, এবং আমার মনে হয় যে আমাদের মেগাস্টারকে এত সুন্দর দেখতে, তার সঙ্গে অপরূপা সুন্দরী নায়িকা ছাড়া মানাবে না। এখন আমরা এই ভিডিওতে একটুখানি আলোচনা করতে এসেছি যে যদি দরদ সিনেমায় সোনাল চৌহানকে, অর্থাৎ বলিউডের নায়িকাকে আমরা মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে জুটি বাঁধতে দেখতে পারি, যদি পরপর এই নিয়ে দুটো সিনেমা হয়ে যাবে কলকাতার ইধিকা পলের সঙ্গে আমরা মেগাস্টারকে জুটি বাঁধতে দেখতে পাই, তাহলে South Indian নায়িকাদের সঙ্গে কেন নয়? এখন আমার এই ভিডিওটা দেখে অনেকেরই মনে হতে পারে যে এটা কি টপিক নিয়ে আলোচনা করছেন, কিন্তু এটা মাথায় রাখবেন যে ভিডিও যেহেতু নানান জায়গা থেকে নানান রকমভাবে রিচ করে, তাই হতেই তো পারে এরকম কোনো মেকারের চোখে বা এরকম কোনো প্রডিউসারের চোখে গিয়ে ভিডিওটা পড়লো যারা সত্যি ভাবলেন যে South Indian নায়িকার সঙ্গে মেগাস্টার SHAKIB KHANকে, এই দুজনকে একসঙ্গে এক জুটিতে আমরা কোনো একটা সিনেমাতে দেখতে পাবো, বা তারা সেই সিনেমা প্ল্যানিং করা শুরু করলেন। বেসিক্যালি গতকাল ফেসবুকে একটি কন্টেন্ট দেখতে পাই, একটি লেখা দেখতে পাই, সেখানে সাই পল্লবীকে নিয়ে লেখা ছিল। এই পেজটির নাম হচ্ছে মুভি নিউজ অফিসিয়াল, আমি তোমাদের জানিয়েই রাখলাম। এবং এইটা হচ্ছে সেই পোস্টটা, দেখতে পাচ্ছ? এখানে সুন্দরভাবে লেখা আছে যে মেগাস্টার SHAKIB KHAN এবং সাই পল্লবীকে কি একসঙ্গে জুটি বেঁধে বড় পর্দায় আমরা কখনো দেখতে পারবো? এটা কি কখনো সম্ভব? এটা সুন্দরভাবে ডিটেলস করা আছে। আচ্ছা, যদি আমরা আলোচনাই করি তাহলে কেবলমাত্র সাই পল্লবীকে নিয়েই শুধু কেন? কেন রশ্মিকা মান্দানা নয়? কেন তামান্না ভাটিয়া নয়? কেন আরো সাউথ ইন্ডিয়ার যারা প্রথম সারির নায়িকারা আছেন তারা কেন নয়? তো আগে সাই পল্লবীর বিষয়টা আমরা দেখি। SHAKIB KHAN ও সাই পল্লবী একই সিনেমায় সম্ভব? SHAKIB KHAN ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার, আরেকদিকে সাই পল্লবী South Indian সিনেমার জনপ্রিয় নাম। SHAKIB KHAN এখনো পর্যন্ত আড়াইশো সিনেমায় অভিনয় করেছেন, আরেকদিকে সাই পল্লবী আঠেরোটা সিনেমায় অভিনয় করেছেন। SHAKIB KHAN প্রতি সিনেমা প্রতি পারিশ্রমিক ধার্য করেন এক থেকে দু কোটি টাকা, কোনো কোনো সিনেমায় আড়াই কোটি টাকাও নেন SHAKIB KHAN। আরেকদিকে সাই পল্লবী প্রতি সিনেমায় পারিশ্রমিক নেন দেড় থেকে তিন কোটি টাকা, কোনো কোনো সিনেমায় পাঁচ কোটি টাকাও নেন এই অভিনেত্রী। যদিও SHAKIB KHAN ও সাই পল্লবীকে একই সিনেমায় দেখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, আর এটা সম্ভব। আমরা চাইবো বাংলাদেশি পরিচালকরা SHAKIB KHANের সঙ্গে এমন অসাধারণ অভিনয় শিল্পীদের যেন কাজ করায় বা তারা যেন কিছু চিন্তাভাবনা করেন। এটা না হবার তো কিচ্ছু নেই।
তোমরা সত্যি ভাবো না, একটা বড় বাজেটের ফিল্ম প্ল্যানিং করা হলো, এমনিই তো এখন মেগাস্টারকে নিয়ে কাজ করবেন এরকম যে সকল প্রডিউসাররা ভাবছেন, তাদের পকেটে মিনিমাম টু মিনিমাম আট থেকে দশ কোটি টাকা মিনিমাম থাকতে হবে, নাহলে মেগাস্টার SHAKIB KHAN এর সিনেমা হবে না। মানে তাদের তারা একসঙ্গে করতে পারবেন না সিনেমা। কেননা মেগাস্টার SHAKIB KHAN তিনি যেভাবে একের পর এক চমকপ্রদ সিনেমা আমাদের উপহার দিচ্ছেন, আর যে পরিমাণ বক্স অফিসের সাফল্যতা আসছে, স্বাভাবিকভাবেই শাকিব ভাইয়ার রেমুনারেশন বাড়বে। এবং যেটা জানতে পারা যাচ্ছে যে বরবাদে তিনি যা রেমুনারেশন নিয়েছেন তার থেকেও তাণ্ডবে আরেকটু বেশি রেমুনারেশন নিতে চলেছেন। যদিও এটা শোনা কথা, এরকম একটা স্ট্রং রিউমার কিন্তু হচ্ছে। উল্টো দিকে যদি প্রথম সারি সাউথ ইন্ডিয়ান কোনো নায়িকাকে নেওয়া হয়, সেক্ষেত্রে তাদেরও রেমুনারেশন মোটামুটি দেড় কোটি, দু কোটি, আড়াই কোটি এর মধ্যেই থাকবে। তাহলে শুধু নায়ক নায়িকার রেমুনারেশনই তো চলে গেল পাঁচ কোটি টাকা। এবার সিনেমাটার মেকিং, তাহলে বুঝতেই পারছেন আপনারা যে কোনোদিন যদি সাউথ ইন্ডিয়ার কোনো নায়িকাকে নিয়ে মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে একই ছবিতে চিন্তাভাবনা করা হয়, তাহলে মিনিমাম বারো থেকে তেরো কোটি টাকা সিনেমার বাজেট মিনিমাম ধার্য রাখতে হবে। সবটাই না আমার মনে হয় সময়ের ব্যাপার। আমার মনে হয় মেগাস্টার SHAKIB KHAN যেভাবে তিনি বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে নিয়ে পৌঁছতে চাইছেন, যেভাবে সোনাল চৌহানের সঙ্গে আমরা তাকে জুটি বেঁধে দরদে একই সিনেমায় আমরা আমরা দেখতে পেলাম, যদি বলিউডের নায়িকা করতে পারেন তাহলে সাউথ ইন্ডিয়ান নায়িকা না না করার কিছু নেই, আমার তো মনে হয় তাই। আর সাই পল্লবী খুব ভালো একজন অ্যাক্ট্রেস, রাশ্মিকা মান্দানা দুর্দান্ত অ্যাক্ট্রেস, তামান্না ভাটিয়া, তাকে নিয়ে নতুন করে কি বলবো। তো এইভাবে চিন্তা ভাবনা কিন্তু করা যেতে পারে, করা গেলে দারুণ হবে আমার মনে হয়। আর আমার এটাও মনে হয় যে সেই এই ব্যাপারটা আমরা বাস্তবে ঘটতে খুব তাড়াতাড়ি দেখতে পাবো, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। কেননা আমাদের মেগাস্টার কিন্তু এখন গ্লোবাল স্টার। ঠিক যেমন সাউথ ইন্ডাস্ট্রির সিনেমাগুলো, অনেক সিনেমাগুলোই গোটা বিশ্বে রিলিজ দেওয়া হয়, সেখান থেকে নায়িকাদের পরিচিতি বা তাদের নিয়ে কথাবার্তা বা সিনেমা নিয়ে কথাবার্তা যেমন হয়, ঠিক তেমনই আমাদের বাংলা সিনেমা যেমন প্রিয়তমা, যেমন তুফান, যেমন দরদ, যেমন রাজকুমার, সেগুলোও যখন বিশ্বের নানান দেশে রিলিজ করেছে সেগুলো নিয়েও কথা হয়েছে। আবার এপার বাংলায় দেবদার খাদানও বিভিন্ন কান্ট্রিতে রিলিজ করেছে, সেখান থেকে ভালো একটা রেসপন্স পাচ্ছে। অর্থাৎ বাংলা সিনেমা নিয়ে কিন্তু এখন গোটা বিশ্বে আলোচনা হচ্ছে। তো এইভাবে যখন সিনেমা এগোচ্ছে, তখন সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেসের সঙ্গে বা নায়িকার সঙ্গে আমরা তো মেগাস্টার SHAKIB KHAN কে একই ছবিতে দেখতে পেতেই পারি, এটা তো অসম্ভবের কিছু নেই। তোমাদের কি বক্তব্য থাকবে এই পুরো বিষয়টাকে নিয়ে সাকিবিয়ান ভাইরা বোনেরা? অবশ্যই কমেন্ট করে জানাও। আমি একটা জিনিস মনে করি যে লক্ষ্যটা যদি উপরের দিকে না থাকে তাহলে সেই জায়গাটা অ্যাচিভ করা কখনো পসিবল না। তাই প্রডিউসারদের উদ্দেশ্যে আমি বলবো বা ডিরেক্টরদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভাবুন না, বড় কিছু করেই ভাবুন, অনেকটা বড় করে কিছু ভাবুন না। দর্শক বোঝে কোন সিনেমাটার বাজেট কীরকম, এক্সিকিউশন কীরকম। দরকার একটা ভালো গল্প এবং আমাদের মেগাস্টারের অসাধারণ অভিনয়, তার সঙ্গে সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস যাদের নাম বললাম এরা হোক, এদের বাদে আরও যদি কোনো নাম থাকে তারা হোক, এই কোলাবোরেশনটা হোক না, অসুবিধা তো নেই।
শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।